কেয়ামতের ময়দানে যত আমল দুনিয়াতে আসে এর মধ্যে সবচেয়ে ভারী আমল কোনটা হবে জানেন কোনটা ওয়া শুনা এই যে ওয়া শুনছেন এটা একটা আমল না ওয়া শুনলে আমলে আমল নামায় সব লেখা হবে না ইনশাল্লাহ এটা কেয়ামতের ময়দানে আমল নামায় সবচেয়ে ভারী হবে না কোরআন তেলাওয়াত করলে আমল নামায় সবচাইতে ভারী হবে সেটা না কেয়ামতের দিন আমল গনা হবে না মাপা হবে কথা বলেন কেয়ামতের দিন মানুষের আমল গনা হবে না মাপা হবে মাপা হবে তাহলে মাপা হলে যে আমলের ওজন সবচেয়ে বেশি হবে সে আমলের মূল্য সবচাইতে বেশি কোনটা সেটা সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে রসুল করিম সাল্লামের সাথ করেছেন মামিন সেই ইন ইউদা অফিল মিজানি আফকালু মিন হোসনুল খোলক মামিন সেই ইন ইউদা অফিল মিজানি অমাল কেয়ামতি কেয়ামতের ময়দানে যত আমল এনে মিজানের পাল্লায় উঠানো হবে মানুষের আমল তো দেখা যায় না কিন্তু সেদিন হয়তো আল্লাহ তালাকে একটা রূপ দিবেন দেখা যাওয়ার মতো যত আমল আছে তাসবি পড়া তাহালিল পড়া জিকি রাস্কার করা কোরান তালাওয়াত করা নফল নামাজ পড়া নফল দান করা নফল সদকা করা এইসব সবগুলোকে যখন রাখা হবে একটা আমল বান্দার আমল নামাতে সবচেয়ে মিজানের পাল্লাতে সবচেয়ে ভারী হবে ওয়েটফুল হবে তার নাম হলো সুন্দর আচরণ সুন্দর ব্যবহার যার আচরণ যত সুন্দর তার আমল নামা তত ভারী হবে তার মিজানের পাল্লা নেকামলের পাল্লা তত ভারী হবে আল্লাহ তালা আমাদের আখলাক গুলাকে সুন্দর করার তৌফিক দান করুন কোন মানুষের ক্ষতি করা যাবে না কোন মানুষের অকল্যাণ কামনা করা যাবে না সকলের কল্যাণ কামি হতে পারবে হবে কারোর ক্ষতি করা যাবে না নিজের পরিবারের লোকদের সাথে অনেকে দুর্ব্যবহার করে আল্লাহর জমিনে সবচেয়ে আপনার সুব্যবহারের ভালো আচরণের অধিকারী সবচেয়ে বেশি কে কার প্রতি সবচেয়ে বেশি ভালো আচরণ করতে হয় মা আর আমরা কি করি সবচেয়ে আচরণটা মায়ের সাথে করি ঠিক না ভাই মায়ের সাথে যে রকম ছেসড়া আচরণ করা হয় এরকম ছেসড়া আচরণ দুনিয়ার কারোর সাথে করা হয় না একেবারে আপাতমস্তক ভালো মানুষটাও মায়ের সাথে যায় খেল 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 করে দুর্ব্যবহার করে বাবার সাথে করে বউয়ের সাথে করে বউয়ের সাথে বিয়ের পরে প্রথম প্রথম করে না অবশ্য প্রথম প্রথম একটু mohabbat থাকে কিছুদিন এরপর আস্তে আস্তে সেটা কমতে থাকে এরপর দুনিয়ার সত সবচেয়ে দুর্ব্যবহার করে কার সাথে বইয়ের সাথে সাল্লা বলেছেন তোমাদের মধ্যে যে ব্যক্তি তার পরিবারের মানুষের কাছে তার স্ত্রীর বলেছেন তোমাদের মধ্যে মধ্যে সবচেয়ে ভালো মানুষ যে তার বইয়ের কাছে ভালো এই জন্য ভাষ্য গুলো খেয়াল করেন মোমিন কখনো লাগান হতে পারে না আন হতে পারে না ফাহে হতে পারে না বাজি হতে পারে না ভাষা ইমানদার কখনো অন্যকে গালমন্দকারী হতে পারে না আপনি গালমন্দ করার অভ্যাস আছে তাহলে আপনি কখনো ভালো মমিন হতে পারতেছেন না আপনি অন্যকে নিচু কথা তুচ্ছ কথা বাজে কথা বলার অভ্যাস আছে আপনি কখনো ভালো মুসলমান হতে পারবেন না মোমেন সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম আরো বলেছেন মানগাসানা ফালাইসা মিন্না যে ব্যক্তি কাউকে ধোকা দেয় প্রতারণা করে সে আমার উন্মত হতে পারে না প্রিয় আমার মুসলমান পারস্পরিক ভাই রসুল রিম সাল্লামে খ্যাদি সে বলেছেন সমস্ত ঈমানদাররা সমস্ত মুসলমানরা হলো একটি দেহের মতো শরীরের একটা অংশে কোনো একটা জায়গায় ব্যথা হলে পুরো শরীর সে ব্যথা অনুভব করে কি করে না অতএব যে কোনো মুসলমানের ক্ষতি হলে সমস্ত মুসলমানরা কষ্ট পাবে আর তার সুখে সবাই সুখী হবে এ হল মুসলমানের চরিত্র প্রিয় রা আমার এই জিনিসগুলো আজকাল অনেক কঠিন হারিয়ে গেছে আমাদের মধ্যে নাই